আমিনশিপ অর্থাৎ ভূমি জরিপ কোর্সের আজকে তৃতীয় পর্ব। আজকের পর্বের শেষে রয়েছে মুখস্থ না করে ইঞ্চি থেকে ফুটে রূপান্তর করার একটি সুপার শর্টকাট বা টেকনিক। আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা, তাই প্রথমে বলে রাখছি আপনারা ভিডিওটি শুরু করার আগে একটি খাতা এবং কলম নিয়ে নিন, অথবা আপনারা এই ভিডিওর এই যে এককগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর একটি স্ক্রিনশট দিয়ে নিন, পরবর্তীতে আপনারা যাতে এগুলো লিখে নিতে পারেন। না হলে আপনারা এগুলো মনে রাখতে পারবেন না, ভিডিওতে দেখার পর আপনারা এগুলো ভুলে যাবেন, তাই এগুলো একটু কষ্ট করে আপনারা মুখস্থ করে নেবেন। আচ্ছা, তাহলে আমরা দেখি আমাদের কোন কোন জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং অবশ্যই আমাদেরকে এগুলো মনে রাখতে হবে। ভূমি জরিপের জন্য আমাদের অবশ্যই যে জিনিসগুলো প্রয়োজন হয়, হ্যাঁ, এগুলো আমাদেরকে অবশ্যই শিখে নিতে হবে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি 1% সমান 1000 বর্গলিঙ্ক, এটা আমাদের অবশ্যই মনে রাখা উচিত। তারপরে এই যে আমি দাগ দিয়ে রাখলাম 1% সমান 435.60 বর্গ ফুট, অর্থাৎ আমরা যখন এই যে ফুটের মাধ্যমে পরিমাপ করব, জমি পরিমাপ করব, আবার যখন আমরা মিটারের সাহায্যে যদি করি, আসলে মিটারের সাহায্যে খুব একটা করা হয় না, তারপরেও আমরা এটা অবশ্যই শিখে রাখবো যাতে আমাদের কখনো প্রয়োজন হলে এটা ব্যবহার করতে পারি। তো ফুটের সাহায্যে যখন পরিমাপ করব তখন হচ্ছে আমরা এটাকে কি করব, 435.60 বর্গ ফুট হচ্ছে 1% সমান। তারপর হচ্ছে 1% সমান যখন মিটারে পরিমাপ করব তখন হচ্ছে 40.47 বর্গ মিটার। তারপর আর যে জিনিসগুলো মনে রাখতে হবে, আমাদের এই যে ইঞ্চি লিঙ্ক থেকে আমরা যখন পরিমাপ করব তখন আমাদের এই যে গুনিয়া স্কেল অথবা গান্ডার স্কেল, হ্যাঁ, ওইগুলোতে কিন্তু আমাদের অবশ্যই লিঙ্কটা দেওয়া থাকে, হ্যাঁ, তাই আমাদেরকে এই জিনিসটা অবশ্যই মনে রাখতে হবে যে এক লিঙ্ক সমান 7.92 ইঞ্চি, আবার এক লিঙ্ক সমান হচ্ছে 0.66 ফুট। এগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই যে মিটারের ক্ষেত্রে হচ্ছে এটা খুব বেশি প্রয়োজন নেই, তারপরেও এটা আপনারা দেখে নেবেন। এক লিঙ্ক সমান হচ্ছে হ্যাঁ 0.2 মিটার। তারপর হচ্ছে 1 ফুট সমান 1.51 লিঙ্ক, আবার 1 ফুট সমান 12 ইঞ্চি, এটা আমরা সকলেই জানি। 1 ফুট সমান হচ্ছে, আর মিটারের ক্ষেত্রে হচ্ছে 0.305। তারপর আবার যে জিনিসটা এই যে মিটারের ক্ষেত্রে আর কি, মিটারের জন্য হচ্ছে 1 মিটার সমান 4.97 লিঙ্ক, আবার 1 মিটার সমান হচ্ছে যখন ইঞ্চি হচ্ছে 39.37 ইঞ্চি 1 মিটার সমান। আর এই যে আমরা যখন এই জিনিসগুলো আমাদের অবশ্যই জানা প্রয়োজন একজন সার্ভেয়ার বা আমিন হিসাবে, এই যে কাঠা, কাঠা এক কাঠা সমান কত শতাংশ, 1 বিঘা সমান হ্যাঁ কত শতাংশ, 1 একর সমান 100 শতাংশ, 1 ঘন্টা সমান 2 শতাংশ, হ্যাঁ এই যে এগুলো আমরা অবশ্যই দেখে নিব। শুধু দেখলেই হবে না, অবশ্যই এগুলা লিখে নিব এবং এগুলা মুখস্থ করে ফেলবো। তারপর যে গুরুত্বপূর্ণ জিনিসটি আমরা মনে রাখবো যে সাংকেতিক চিহ্ন, অর্থাৎ ফুটের চিহ্নটা কিভাবে, এই যে এটা সংখ্যার উপরে যখন এই যে একটি দাগ থাকবে তখন এটাকে আমরা ফুট হিসাবে বলবো। তারপর যখন এই যে ইঞ্চি, ইঞ্চিটা হচ্ছে দুইটা দাগ থাকবে কোনো সংখ্যার উপরে। তারপর হচ্ছে সুতা, সুতা দিয়ে আসলে আমরা এখন ব্যবহার করি না, তারপর এখানে দিয়ে দিলাম, আপনারা মনে রাখতে পারেন তিনটি দাগ যখন থাকবে এটা হচ্ছে সুতা। তারপরে আমরা যে গুরুত্বপূর্ণ জিনিসটি মনে রাখবো সেটি হচ্ছে এই যে এককের পরিবর্তন, অর্থাৎ ইঞ্চিকে আমরা কিভাবে লিঙ্কে পরিবর্তন করব। ইঞ্চিকে যদি আমরা লিঙ্কে নিয়ে যাই তখন আমাদেরকে 7.92 দ্বারা ভাগ করতে হবে। কাকে? ইঞ্চিকে। ইঞ্চিকে যখন আমরা লিঙ্কে নেব তখন কি করতে হবে? 7.92 দ্বারা ভাগ করতে হবে। আবার ইঞ্চিকে যখন ফুটে নিব তখন আমাদেরকে এটা 12 দ্বারা ভাগ করতে হবে। কি করতে হবে? ভাগ করতে হবে। আবার ফুট থেকে যখন আমরা ইঞ্চিতে রূপান্তর করব তখন আমরা 12 দ্বারা গুণ করব। তাহলে এই জিনিসটা আরেকবার বলি, কি করতে হবে? ইঞ্চি থেকে যখন ফুটে নিব তখন 12 দ্বারা ভাগ করব। ইঞ্চি থেকে ফুটে নিলে হচ্ছে ভাগ করব। আবার যখন ফুট থেকে ইঞ্চিতে নিব তখন কি করব? 12 দ্বারা গুণ করব। আমরা ভিডিওর প্রথমে যে জিনিসটা বলেছিলাম ইঞ্চি থেকে ফুটে রূপান্তর করার জন্য একটি শর্টকাট শিখব, তো এই টেকনিকটা এখন আমরা দেখে নিই। এই জিনিসটা খুব মনোযোগ সহকারে আপনারা দেখলে একটু বিষয়টা একটু প্র্যাকটিস করলে তারপর আপনাদেরকে এই জিনিসগুলো আর মুখস্থ করতে হবে না, এমনিতে মনে থাকবে। আচ্ছা দেখুন, আমরা ইঞ্চি থেকে ফুটে রূপান্তর করতে হলে কি করতে হবে, এই জিনিসটা আমরা জানলাম 12 দিয়ে ভাগ করতে হবে, 12 দিয়ে ভাগ করতে হবে। তাই আমরা এই যে চিহ্নগুলো দিয়ে রাখলাম আর কি, এই যে ইঞ্চির চিহ্নটা হচ্ছে এটা আর ফুটের চিহ্নটা হচ্ছে একটা দাগ। তাহলে দেখুন আমরা প্রথমে কি করব, এই যে 1 ইঞ্চিকে কি করব আমরা 12 দ্বারা ভাগ করব। তাহলে এটা কি হবে, এই যে ফুটে রূপান্তর হবে আর কি। তো তাহলে আমরা জানলাম কি 1 ইঞ্চি সমান 0.08। আমরা এটা ভাগ দিয়ে দেখাই, এই যে 1 ভাগ 12 কত আসলো? 0.8। আচ্ছা, তাহলে আমরা যে জিনিসটা দিয়ে আবার মনে রাখবো এটা হচ্ছে আটের নামতা। আমাদেরকে কি শিখতে হবে? আটের নাম তারা শুধু অ্যাপ্লাই করতে হবে সম্পূর্ণ পরিমাপটি মনে রাখার জন্য। তাহলে দেখুন আমাদের সর্বপ্রথম হচ্ছে 1 ইঞ্চি সমান 0.08 ফুট। তাহলে 2 ইঞ্চি সমান আমাদের এই যে চারটা, হ্যাঁ, এই চারটার জন্য আমরা কি করব? 1 যোগ করব। কিভাবে? এই যে 1 ইঞ্চি সমান হচ্ছে 8, তাহলে 2 ইঞ্চি সমান 8 দুগুণে কত হওয়ার কথা? 16। 16-র সাথে 1 যোগ করলে কত হয়? 17। তাহলে 2 ইঞ্চি সমান হচ্ছে 0.17 ফুট। আর 3 ইঞ্চি সমান হচ্ছে 3 আটা 24, তাহলে 24-এর সাথে 1 যোগ করলে কত হয়? 25। আর হচ্ছে 4 ইঞ্চি, 4 ইঞ্চি সমান কত ফুট? এই 4 আটা 32, তাহলে 1 যোগ করলে কত হয়? 33, অর্থাৎ 0.33 ফুট। আবার এই যে এই চারটা, অর্থাৎ প্রথম 4, তারপরে 3, তারপরে 3, এই জিনিসটা হচ্ছে কিভাবে হবে? 1 থেকে 4 পর্যন্ত, তারপরে হচ্ছে আবার হ্যাঁ 5 থেকে 7 পর্যন্ত, তারপরে হচ্ছে 8 থেকে 10 পর্যন্ত, হ্যাঁ, অর্থাৎ এই চারটা চারটা সংখ্যা আর কি, না চারটা তিনটা 4, তারপর হচ্ছে 3, তারপর হচ্ছে 3, এভাবে, তারপরে আর অবশিষ্ট থাকে 2টা। আচ্ছা, তাহলে এবার আসি আমরা এই যে 5 6 আর 7-এ। তো এইখানে আমরা কি করব, 2 যোগ করব। কি যোগ করব? 2 যোগ করব। তাহলে 5 ইঞ্চি সমান 5 আটা কত? 40। তাহলে এখানে 2 যোগ করলে কত হয়? 42, অর্থাৎ 0.42 ফুট। তাহলে আবার 6 ইঞ্চি সমান কত? 6 আটা 48, 6 আটা কত? 48। তাহলে 2 যোগ করলে হয় কত? 0.50 ফুট। ঠিক সেমভাবে হচ্ছে 7 আটা 56, 2 যোগ করলে কত হয়? 58। অনেক সহজভাবে আপনারা এই জিনিসটা একটু মনোযোগ সহকারে একটাবার দেখেন, তারপরে খুব সহজে এই জিনিসগুলো সবসময় প্র্যাকটিস করতে করতে এমনিতেই মনে থেকে যাবে আর কি। আর এই জিনিসগুলোকে এই যে মুখস্থ করতে হবে না আপনাদেরকে, হ্যাঁ। তারপরে সেমভাবে 8 9 10-এর ক্ষেত্রে হচ্ছে আমরা 3 যোগ করব, কত? 3। তো 8-এর নামটা 8 আটা কত? 8 আটা কত? 64। তারপরে 3 যোগ করলে কত হয়? 67। তারপর কত হচ্ছে এই যে 8 নং 72, আর 3 যোগ করলে কত হয়? 75। তো সেমভাবে 8 10 80, 3 যোগ করলে হয় 83। তারপর হচ্ছে কত? আর অবশিষ্ট থাকে আমাদের এই যে 2টা, হ্যাঁ, 11 ইঞ্চি থেকে কত হয়? 8 11 কত? 88। 88-র সাথে তারপর হচ্ছে আমরা শুধু 4 যোগ করব, কত? 88-র সাথে 4 যোগ করলে কত হয়? 92। তাহলে 0.92 ফুট। আর এই যে 12 ইঞ্চি সমান 1 ফুট, এটা হচ্ছে, এটা তো আমরা সবাই এমনিতেই জানি। তাহলে হয়ে গেল আমাদের ইঞ্চি থেকে ফুটে রূপান্তর করা শর্টকাট টেকনিক। আর আমাদের যে জিনিসটা আবার ফুট থেকে আমরা যখন ফুটে হিসাব করব তখন আমাদেরকে কি করতে হবে, ধরুন আমাদের আসলো 1 ফুটের পরে, হ্যাঁ, 0 দশমিক, হ্যাঁ, 1 ফুট, তারপরে আসলো এদিকে, হ্যাঁ, দশমিক, ধরেন 17 আসলো, হ্যাঁ, তখন তো আমরা সহজে এটাকে এই যে 2 ইঞ্চি ধরে নিতে পারি। আবার এমনও আসতে পারে, ধরেন এই যে 17 পয়েন্টের পরে 17 না এসে 18 19 আসলো, তখন আমরা ওইটাকেও যে 2 ইঞ্চি ধরে নিতে পারি। আবার যদি 25-এর কাছাকাছি আসে, ধরেন 26 অথবা 24 23 27, তখন আমরা এটাকে 3 ইঞ্চি ধরবো, হ্যাঁ। আর যে জিনিসটা হচ্ছে এরকমভাবে সবগুলোর ক্ষেত্রে, অর্থাৎ যেটার আশেপাশে থাকবে এটা তার একুরেটভাবে আসবে না, এটা কাছাকাছি আসবে, ঠিক আছে। আর যদি এরকম হয় যে 0.33 আসলো, তখন তো সরাসরি আমরা 4 ইঞ্চি ধরে নিতে পারতেছি, হ্যাঁ, এটা আর কোনো সমস্যা হবে না। আমাদের যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ এগুলো হচ্ছে ইঞ্চি থেকে ফুটে রূপান্তর করার বিষয়টা। এই জিনিসটা তো আমরা এখন খুব সহজেই শিখে ফেলতে পারলাম।